গত ষোলো বছর ধরে প্রতিটা ক্ষেত্রে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে, তারা ভিতরে ভিতরে অর্গানাইজড হয়েছে। এবং সব থেকে জঘন্যতম কাজ আমরা যেটা দেখলাম, এই যে সাদেক, এই আমরা এক সাদেককে ধরেছি। আমরা জানি না এরকম সাদেক, কালাম জালাম সারা দেশে কতজন এইভাবে এখনো গোপনে চেষ্টা করে যাচ্ছে। ভারতের বিষয়ে একটা মিথ আমাদের কাছে রয়ে গেছে, কিন্তু আমরা এই মুহূর্তে এই অগাস্ট মাসের রাজনৈতিক অবস্থান সারা পৃথিবীর প্রেক্ষাপটে ভারতের রাজনৈতিক অবস্থানটা কি আমরা চিন্তা করছি? তারা কিন্তু একটা একলা একটা আইল্যান্ডের মধ্যে চলে গেছে। ভারতকে আমরা একটা কাল্পনিক শক্তি হিসেবে আমরা চিন্তা করছি, আমাদের একটা ভয় ভীতি আমাদের মনে ঢুকে গেছে। কিন্তু এই মুহূর্তে ভারত হচ্ছে সব থেকে পৃথিবীর সব থেকে অভাগা দেশ, যাদের কোনো বন্ধু নাই, অথচ তাদেরকে আমরা এখনো ভয় করতেছি, আমরা এখনো রয়ের ভয় করছি। কিন্তু আমি মনে করি র বাংলাদেশে অক্ষম এখন, কিন্তু কারা শক্তিশালী? হাসিনার রেখে যাওয়া যে শক্তি, আমি পাঁচ তারিখ রাত্রে এই যে কর্নেল হাসিন এবং আমার অনেক সঙ্গী যারা এখানে উপস্থিত আছে, রাত্রে ডিজিএফআইয়ের সামনে ওখানে আমি বক্তব্য রেখেছিলাম, আমরা শুধু হাসিনাকে সরাইতে পারছি, তার প্রশাসন, তার বাহিনী, শৃঙ্খলা বাহিনী, তার সশস্ত্র বাহিনী কমপ্লিট দেশে রয়ে গেছে, তাদেরকে আমরা সরাইতে পারি নাই। সেই জন্য আজকে আমাদের বসে এখানে আফসোস করতে হচ্ছে এবং আলোচনা করতে হচ্ছে যে আমরা বৈষম্যমূলক কি বলে এই জুলাই ঘোষণায় আমরা কি পেলাম কি পেলাম না। কিন্তু আমরা সেদিনের আন্দোলন যদি গণভবনে জনতার মুভমেন্ট যদি গণভবনে যে লুটপাটে না ব্যস্ত হয়ে বঙ্গভবনে যেত, আর ওই শাহবাগের আন্দোলন যদি গণভবনের দিকে না যেয়ে জাহাঙ্গীর গেটের ভিতর দিয়ে ক্রস করে বালুরঘাট যেত, তাহলে মনে হয় আজকে আমাদের এখানে বসার প্রয়োজন হতো না। আজ কি হয়েছে, গত এক বছরে তারা ধীরে ধীরে শক্তি অর্জন করেছে, যেহেতু তারা স্ব অবস্থানে আছে, নিজেরা নিজেরা অর্গানাইজড আছে, তাদের কাছে অনেক টাকা আছে, তাদের সমস্ত নিয়ন্ত্রণ আছে, সমস্ত প্রশাসনে তাদের লোক ছড়ানো রয়েছে। গত ষোলো বছর ধরে প্রতিটা ক্ষেত্রে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে, তারা ভিতরে ভিতরে অর্গানাইজড হয়েছে। এবং সব থেকে জঘন্যতম কাজ আমরা যেটা দেখলাম, এই যে সাদেক, এই আমরা এক সাদেককে ধরেছি। আমরা জানি না এরকম সাদেক, কালাম জালাম সারা দেশে কতজন এইভাবে এখনো গোপনে চেষ্টা করে যাচ্ছে। তো সুতরাং সশস্ত্র বাহিনীর শৃঙ্খলার একটা নিকৃষ্টতম উদাহরণ আমাকে আমাদেরকে বলতে হবে। এবং আমরা বিচার ব্যবস্থায় স্বৈরাচারের অনেককেই জেলে যেতে দেখেছি, শুধু আমরা জিয়াউল আহসান পালানোর সময় ধরা পড়ার কারণে সে আজকে জেলে, আর বাকি কাউকেই আমরা এখন আইনের আওতায় নিতে পারি নাই।
আমরা বলছি যত গুম, খুন, হত্যা, বিডিআর হত্যা, সমস্ত কিছু, হেফাজত হত্যা, সব কিছু যখন আমরা সামান্যতম তদন্ত করতে শুরু করি, ব্যক্তিগত তদন্ত আমরা পাই এটার মধ্যে মূল শক্তি ছিল সশস্ত্র বাহিনীর একটা গোষ্ঠী। সশস্ত্র বাহিনীর ninety nine point nine percent কিন্তু সেফ, ভালো, দেশপ্রেমিক, পেশাগত যোগ্যতা সম্পন্ন, কিন্তু এক পার্সেন্ট যারা রাজনৈতিক মতাদর্শে কারণে তারা ইনফ্লুয়েন্স হয়েছে এবং তারা যোগ্যতার কারণে উপরে উঠতে পারে নাই, তারা রাজনৈতিকভাবে নিজেদেরকে এবং তাদের চারিত্রিক এবং দুর্নীতির কারণে তারা রাজনৈতিক দলের সাথে ক্লোজ হয়ে তারা উচ্চ পদে যেয়ে আজকে পুরো দেশকে একটা অস্থিতিশীলতার মধ্যে ফেলে দিয়েছে। তো এই জন্য আমি বলছি যে আমরা এক্সকিউজ মি, ভারতকে যেন ভয় না পাই। ভারত নিজের এখন নিজেকে নিজেদের নিয়ে ভয়, তাদের অস্তিত্ব নিয়ে ভয় থাকার কারণ আছে। হাসিনা নাই, তার সমস্ত আত্মীয় স্বজন বিদেশে, তারা ওখানে বসে আদেশ দিচ্ছে, তাদের কর্মীরা দেশে বসে কি আন্দোলন করবে, তারা ধরা খাবে, তারা জেল হাজত হবে, জনতার মারপিটের মধ্যে পড়বে, তারপরে বলবে যে মব জাস্টিস। মব জাস্টিস তো এমনি হচ্ছে না, because আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে না, তো জনতা অবশ্যই তাদের সিদ্ধান্ত নিবে। যদি আইন শৃঙ্খলা বাহিনী আগেই এদেরকে ধরতে পারতো তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি সৃষ্টি হতো না। আমরা এই বাংলাদেশের স্বাধীনতার হিসাবে আমার চাকরি জীবনের ইতিহাসে আমি প্রথম দেখলাম যে এক বছর এক মাস সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দেশের সারা দেশের মধ্যে ডিপ্লয়েড আছে। তাহলে আওয়ামী লীগের আমলের সমস্ত দুর্নীতিবাজ, গুম, খুনের সাথে যারা জড়িত তারা এক এক করে দেশ থেকে বেরিয়ে চলে যাচ্ছে এবং দেশের মধ্যে এখনো লুকিয়ে আছে। আর সশস্ত্র বাহিনী কি করছে তাহলে? তার নিজের অফিসার একশো অষ্টানব্বই দিন অ্যাবসেন্ট থেকে এই আওয়ামী লীগের ইয়েদের বাহিনীদেরকে ট্রেনিং দিচ্ছে, সে নিজে জানে না। এগুলো আমাদেরকে শুনতে হচ্ছে, বিশ্বাস করতে হচ্ছে। এটা তো কোনো বাহিনী না, এটা কোনো রাজনৈতিক দল না, এটা তো অন্য কিছুতে পরিণত হয়েছে। আমাদের বের করতে হবে যে এটা সশস্ত্র বাহিনীর কাজ কিনা, দায়িত্ব কিনা। এই জিনিসগুলোকে আমাদের আজকে নিজেদেরকে নিজের দুর্বলতাটাকে খুঁজে বের করতে হবে। এবং আমরা অনেকগুলো সংস্কার কমিটি কমিশন হতে দেখলাম, কিন্তু যে সংস্কার, যে বাহিনীর সব থেকে বেশি সংস্কার প্রয়োজন, সেই বাহিনীর সংস্কারটা আমরা প্রথম দিন থেকে বলে আসছি যে সমস্ত গুম, খুন, যত রকম অত্যাচার এই হাসিনাকে স্বৈরাচার করতে যে বাহিনী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে তার সংস্কার সব থেকে বেশি প্রয়োজন। কিন্তু তার একটা বিন্দু, একটা সেন্টেন্স, একটা ওয়ার্ড, একটা লেটার আমরা সংস্কার করতে পারি নাই। তা আমরা মনে করি আজকের এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমরা আবার নিজেদেরকে সংগঠিত করব। আমরা বলছি যে বিপ্লব চলমান রয়েছে, এটাকে অবশ্যই আরো বেগবান করতে হবে এবং একটা এক পরিণতির দিকে দিকে নিতে হবে। আমরা কোন অবস্থাতে আর ভারতের খবরদারির মধ্যে ফেরত যেতে রাজি না। আর আওয়ামী লীগের মতো স্বৈরাচার শক্তির পিছন ভিতরে আবার আমরা নতুন কোনো রিফাইন্ড আওয়ামী লীগ নামে কোনো শক্তির আওতায় আমরা পড়তে রাজি না। সে যেই হোক, ডক্টর ইউনূস কোনোভাবে এটা উনি সহজে আসতে পেরেছেন, উনি সহজে যেতে পারবেন না। ওনাকে একটা সমাধান দিয়ে যেতে হবে। জনগণ সেই হিসাবটা ওনার থেকে নেবেন। জনগণ কিন্তু এখনও সজাগ আছে এবং যে কোনো মুহূর্তে তারা অতি সহজেই, পনেরো বছর লেগেছে আওয়ামী লীগকে হাঁটাতে, কিন্তু এই সরকার যদি ব্যর্থ হয় আবার জনগণকে রাস্তায় নামতে কিন্তু পনেরো দিনও লাগবে না। এটা সরকারকে বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।